নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে আবারও সবাইকে জানাই স্বাগতম এবং জয়গুরু জয় মা শুভ সম্ভাষণ। আশা করি সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর মহারাজের কৃপায় সকলে ভালো আছেন। আজকে শ্রী শ্রী নিগমানন্দ কথামৃত নতুন পর্ব নিয়ে আবারও চলে এসেছি আপনাদের কাছে। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে পাঠ এবং আলোচনা করব, বিষয়টি অত্যন্ত হৃদয়গ্রাহী, কারণ এই বিষয়টিতে আপনারা ঈশ্বরের প্রতি প্রেমের নিবেদনটা কীরূপে হওয়া উচিত এবং প্রকৃত প্রেম কি সেটা নিয়ে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং দুজনের জীবন নিয়ে অনেক ইন্টারেস্টিং ঘটনা এটাতে বলা আছে। তো আগেই সেটা ডিসক্লোজ করছি না, সেটা কথামৃত যখন শুরু হবে পাঠ তখন আপনারা জানতে পারবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে পাঠ এবং আলোচনা আজকে আমি করব সেই বিষয়টি হলো পঞ্চরসিক ও গীত গোবিন্দ। তো আমরা সবাই জানি জয়দেব গীত গোবিন্দ রচনা করেছিলেন। তো পঞ্চরসিক এবং গীত গোবিন্দ নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কি বলেছেন, পঞ্চরসিক কি, জয়দেবের ব্যাপারে তিনি কি বলেছেন, আরও একজন আছে তার ব্যাপারে ঠাকুর কি বলেছেন, এবং সব সর্বোপরি ঈশ্বরের প্রতি যে প্রেম নিবেদন বা প্রকৃত প্রেমের সংজ্ঞা, যে প্রেম দিব্য প্রেম, সেই নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের এক অনন্য ব্যাখ্যা আজকে আপনারা সকলে শুনতে চলেছেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের পাঠ উপস্থাপনা পঞ্চরসিক ও গীত গোবিন্দ। রাত্রিতে আরতি কীর্তন স্তোত্রাদি পাঠের পর আমরা শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করিয়া নিকটেই বসিলাম। ঠাকুর এ গল্প সে গল্পের পর জয়দেব, চণ্ডীদাস, বিল্বমঙ্গল, বিদ্যাপতি ও রামানন্দ রায় এই পঞ্চরসিকের সম্বন্ধে বলিতে লাগিলেন। ঠাকুর বললেন, বিল্বমঙ্গল, জয়দেব, চণ্ডীদাস, বিদ্যাপতি ও রামানন্দ রায় এই পাঁচজনই অদ্ভুতভাবে নায়িকা গ্রহণ করিয়া রসতত্ত্বের সাধনা করিয়াছিলেন। সকলের চেয়ে বিল্বমঙ্গল এবং চণ্ডীদাসই অদ্ভুত ভাবের নায়িকা গ্রহণ করিয়াছিলেন। বিল্বমঙ্গল ব্রাহ্মণ নায়িকা গ্রহণ করিলেন বেশ্যা, চণ্ডীদাস ও ব্রাহ্মণ নায়িকা গ্রহণ করিলেন ধোপানি। আর সেই ধোপানি নায়িকা সম্বন্ধে চণ্ডীদাস লিখিলেন, তুমি রজকিনী আমার রমণী, তুমি হও মাতৃ পিতৃ, ত্রিসন্ধ্যা যাজন তোমারই ভজন, তুমি বেদমাতা গায়ত্রী, তুমি বাঘ বাদিনী হরেরও ঘরণী, তুমি সে গলার হারা, তুমি স্বর্গ মর্ত পাতাল পর্বত, তুমি সে নয়নের তারা। অরূপ মাধুরী পাশরিতে নারী, কি দিয়ে করিব বশ, তুমি সে তন্ত্র, তুমি সে মন্ত্র, তুমি উপাসনা রস। বাসলি আদেশে কহে চণ্ডীদাসে ধোপানি চরণ সার। সাধন সম্বন্ধে চণ্ডীদাস তার রাগাত্মিকা পদাবলীর মধ্যে এক স্থানে লিখিয়াছেন, বাসুলি কহিছে শুনহ দ্বিজ, কহিব তোমারে সাধন বীজ। প্রথম দুয়ারে মদের গতি, দ্বিতীয় দুয়ারে আসক স্থিতি, তৃতীয় দুয়ারে কন্দর্প রয়, কন্দর্প রূপেতে শ্রীকৃষ্ণ কয়, আসক রূপেতে শ্রীরাধা কই, মদরূপ ধরি আমি সে হই। সাতাশি আখরে সাধিবে তিনে, একত্র করিয়া আপন মনে। রতির আকৃতি আসকে রয়, রসের আকৃতি কন্দর্প হয়। তিনটি আখরে রতিকে যোজি, পঞ্চম আখরে বানকে ভজি। দ্বিতীয় আসকে সামান্য রতি, তবে সে পাইবে বিশেষ স্থিতি। চতুর্থ আখর সামান্য রস, তাহাতে কিশোরা কিশোরী বশ। বাসুলি কহিয়ে এই সে সার, এ রস সমুদ্র বেদান্ত পার। চণ্ডীদাস বারেন্দ্র শ্রেণীর কুলীন ব্রাহ্মণ ছিলেন। তাহার পিতার নাম ছিল দুর্গাদাস বাগচি। চণ্ডীদাস বীরভূম জেলার নান্নুর গ্রামে বিশালাক্ষী দেবীর, বা তাকেই বাসুলি বলা হয়েছে, তার পূজা করিতেন। ভোগ পাক করিয়া ভোগ দিতেন, কিন্তু তিনি নিজে নিরামিষ আহার করিয়া ব্রহ্মচারী ভাবে জীবন যাপন করিতেন। নান্নুর গ্রামে সকলেই ছিলেন শক্তি উপাসক। একমাত্র চণ্ডীদাসই বাসুলি দেবীর আদেশে চতুরক্ষর রাধাকৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হইয়া রামী রজকিনীর সহিত সহজ সাধন ভজনে প্রবৃত্ত হন। বাংলার বাতাস লাগিয়াছিল বলিয়াই জয়দেব অতি মধুর কাব্য গীত গোবিন্দ লিখিতে পারিয়াছিলেন। গীত গোবিন্দ এত মধুর আর এত সহজ শব্দ যে তার আর তুলনা হয় না, অথচ শব্দগুলি তিন চারিটা সমাস দ্বারা আবদ্ধ। গীত গোবিন্দের মতো অন্য একখানি গীত গোবিন্দ রচনা করিবার জন্য উৎকলের রাজা অনেক চেষ্টা করিয়াছিলেন, কিন্তু পারেন নাই। গীত গোবিন্দ প্রত্যহ জগন্নাথ মন্দিরে গীত হইয়া থাকে। গীত গোবিন্দ রীতিমতো সুর, তাল এবং বাদ্যযন্ত্রের সহিত মিলাইয়া গাওয়া যায়। আমি একটি গানের সুর জানি। ঠাকুর এই পর্যন্ত বলিয়াই সুরে গানটি গাহিতে লাগিলেন। গানটির কিয়দংশ উদ্ধৃত করিয়া দেওয়া দেওয়া হইল। বদসি যদি কিঞ্চিদপি দন্ত রুচি কৌমুদি হরতি দরতি মিরমতি ঘোরম স্ফুরধর শীধবে তব বদন চন্দ্রমা রচয়তি লোচন চকরম প্রিয়ে চারু শিলে মুঞ্চময়ী মান মুনিদানম তমসি মম ভূষণং তমসি মম জীবনম তমসি মম ভব জলধিরত্নম ভবতু ভবতীহ ময়ি সততু মনুরোধিনী তত্র মম হৃদয় মতি যত্নম নীল নলিনা ভমপি তন্নি তব লোচনম ধারয়তি কোকনদ রূপম কুসুম সরবান ভাবেন যদি রঞ্জয়সি কৃষ্ণমিদ মেত তদ অনুরূপম স্মরগল স্মরগড়ল খণ্ডনং মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লব মুদারম ইত্যাদি।
একদিন উৎকলের রানী জয়দেবের পত্নী পদ্মাবতীর প্রেম পরীক্ষা করিবার জন্য বলিয়াছিলেন, জয়দেবের মৃত্যু হইয়াছে। এই কথা শোনা মাত্রই পদ্মাবতী মৃত্যুর কোলে ঢলিয়া পড়িলেন। রানীর এই অপ্রিয় কথা শুনিয়া রাজা রানীকে বলিয়াছিলেন, তুমি প্রেমের কি জানো? অবশ্য পরে জয়দেব কৃষ্ণ নাম শুনিয়া শুনাইয়া পদ্মাবতীকে জীবিত করিয়াছিলেন। জয়দেব কুমার সন্ন্যাসী ছিলেন। পদ্মাবতীর পিতা পদ্মাবতীকে জগন্নাথ দেবকে উৎসর্গ করিয়া দিতে আসিয়াছিল। পদ্মাবতীর পিতাকে জগন্নাথ স্বপ্নে আদেশ করিলেন, জয়দেবকে কন্যা দিলেই আমি সন্তুষ্ট হইব। পদ্মাবতীর পিতা পদ্মাবতীকে নিয়া জয়দেবের নিকট গেল, কিন্তু জয়দেব পদ্মাবতীকে গ্রহণ করিতে সম্মত হইলেন না। বালিকা পদ্মাবতী পিতাকে বলিল, তুমি তো আমাকে জগন্নাথ দেবকেই দিতে আসিয়াছিলে, তুমি আমাকে এখানে রাখিয়া যাও, পরে আমার অদৃষ্টে যাহা আছে তাহাই হইবে। জয়দেব একদিন ঘর ছাইতেছিলেন এবং নিচের দিক হইতে পদ্মাবতী বাঁধন উঠাইয়া দিতেছিলেন। পাকের সময় হইয়াছে বলিয়া জয়দেব পদ্মাবতীকে পাক করিতে যাইতে বলিলেন। পদ্মাবতী আচ্ছা একটু পরে যাই বলিয়া একটু পরে চলিয়া গেলেন, কিন্তু বাঁধন উঠানের কাজ সমানভাবেই কিন্তু চলিতে লাগিল। পদ্মাবতী যখন জয়দেবকে বলিলেন, স্নান করিয়া এসো, পাক হইয়াছে, জয়দেব তখন বিস্মিত হইয়া বলিলেন, তুমি পাক করিলে কখন? তুমি তো বাঁধন উঠাইয়া দিতেছ। পদ্মাবতী বলিলেন, কেন, আমি তো তখনই চলিয়া গিয়াছি। পদ্মাবতীর কথা শুনিয়া জয়দেব আরো বিস্মিত হইয়া বলিলেন, তবে আমার বাঁধন উঠাইয়া দিল কে? জয়দেবের বাড়িতে রাধামাধব বিগ্রহ স্থাপিত ছিল। জয়দেব পূজা করিতে যাইয়া দেখিতে পান বিগ্রহের গায়ে ঝুল ময়লা লাগিয়া রহিয়াছে। তখন জয়দেব বলিলেন, ও ঠাকুর, তোমার এই কাজ? তার মানে রাধা মাধব স্বয়ং জয়দেবের বাঁধন উঠিয়ে দেওয়ার, মানে ছাদ, যে ছাদে খড় ছাওয়ানোর কাজে তার বাঁধন উঠিয়ে দেওয়াতে রাধা মাধব স্বয়ং সাহায্য করছিলেন। জয়দেব তাহার গীত গোবিন্দের এক স্থানে সরগরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং লিখিয়া পুঁথি বন্ধ করত স্নান করিতে যান। ইত্য অবসরে শ্রীকৃষ্ণ জয়দেবের মূর্তি ধারণ করিয়া পুঁথি খুলিয়া শ্লোকের নিম্নার্ধে পাদ পূরণ করিয়া লিখিলেন, দেহি পদপল্লব মুদারম। জয়দেব সম্বন্ধে আরো অনেক অলৌকিক ঘটনা আছে। এইসব অলৌকিক ঘটনা দ্বারা প্রমাণ হয় জয়দেব ভগবানের কৃপা লাভ করিয়া সিদ্ধ হইয়াছিলেন। যোগানন্দ মহারাজ ঠাকুরকে প্রশ্ন করলেন, জয়দেব পূর্বে দেহি পদপল্লব মুদারম লিখিয়াছিলেন, কিন্তু পরে কাটিয়া ফেলিয়াছিলেন। প্রেমানন্দ মহারাজ যিনি কথামৃত লিখছেন তিনি বললেন, হয়তো দেহি পদপল্লব মুদারম লিখিতে তিনি সাহস পান নাই। ঠাকুর তখন বললেন, ভক্ত ভগবানকে এরূপ কথা বলিতে সাহস পায় না, ইহা ভক্তের স্বাভাবিক ভাব। বিল্বমঙ্গল শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা করিতে প্রবৃত্ত হইয়া কেবল মধুরং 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 বলিতে বলিতেই বাকরহিত হইয়া গেলেন, আর বর্ণনা করিতে পারেন নাই। বিদ্যাপতি খুব রসিক সাধক কবি ছিলেন। বিদ্যাপতি নূরজাহানের সমসাময়িক। একদিন নূরজাহান পালকিতে উঠিয়া কোথাও যাইতেছিলেন, পথের মধ্যে তাহার পালকি নামাইয়াছিল।
যে স্থানে পালকি নামাইয়াছিল তাহার অনতি দূরে একটা গাছের নিচে বিদ্যাপতি বসিয়াছিলেন। বিদ্যাপতি নূরজাহানের মুখ দেখিতে পাইয়া তখনই একটা গান রচনা করিয়া গাহিতে লাগিলেন। গানের মর্ম অর্থ ছিল, আকাশে যদি পূর্ণিমার চাঁদ ওঠে তবে চকর সুধাপানে বঞ্চিত থাকিবে কেন? নূরজাহান আবার এই গানের উত্তরে বলিয়াছিলেন, আকাশে চন্দ্র উঠিলে লক্ষ লক্ষ তারা মলিন হইয়া যায়, তাই চন্দ্র আত্মগোপন করিয়া ঢাকা থাকে। মিথিলা অধিপতি শিবসিংহ বিদ্যাপতিকে বৈষ্ণব পণ্ডিত এবং বড় সাধু মনে করিয়া রানী লছিমা সহ বিদ্যাপতির শিষ্যত্ব গ্রহণ করেন। বিদ্যাপতিকে রাজভবনে রাখিয়া রাজা রানী তাহার সেবা করিতে লাগিলেন। রাজা শিবসিংহ রাজ্যে রাজকার্যের জন্য প্রায়ই বাইরে থাকিতেন। রানী লছিমা বিদ্যাপতির সেবা করিতে করিতে ক্রমশ তাহার দিকে আকৃষ্ট হইতে লাগিলেন। বিদ্যাপতিও বুঝিতে পারিলেন রানী খুব রসিকা এবং উচ্চ সাধিকা নায়িকা। সুতরাং বিদ্যাপতিও রানীর দিকে ক্রমশ ক্রমশ আকৃষ্ট হইতে লাগিলেন। পরে উভয়ের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা এত ঘনীভূত হইল যে বিদ্যাপতি রানীকে শ্রী রাধা মনে করিতেন এবং রানী বিদ্যাপতিকে শ্রীকৃষ্ণ মনে করিতেন। রাজা সময়ে সময়ে বিদ্যাপতিকে বলিতেন, রানীর মন যেন কেমন কেমন হইয়াছে, পূর্বের মতো আমার প্রতি রানীর সে মন সে ভালোবাসা যেন নাই। উত্তরে বিদ্যাপতি রাজাকে বলিতেন, তবে তোমার রানী অন্য প্রণয়ে আসক্ত হইয়াছে। বিদ্যাপতি গোপনে রানীর নিকট যাইতেন, আবার রাজাকে ধরার কৌশলও বলিয়া দিতেন। লছিমা দেবীর রূপ দর্শন না করিলে বিদ্যাপতি কবিতা লিখিতে পারিতেন না। ইহার সত্যতা পরীক্ষার জন্য একবার রাজা শিবসিংহ বিদ্যাপতিকে কাষ্ঠ পেটকের মধ্যে আবদ্ধ করিয়া কবিতা লিখিতে বলিয়াছিলেন, কিন্তু বিদ্যাপতি সারাদিন চেষ্টা করিয়াও একটিও কবিতা লিখিতে পারিলেন না, এমনকি কবিতার কোনো অংশ পর্যন্ত রচনা করিতে পারিলেন না। রাজা বিদ্যাপতিকে মুক্ত করিয়া দিলে সন্ধ্যাকালে অন্তঃপুর প্রাসাদুপরি লছিমা দেবীকে ঈষন্মাত্র দেখিয়াই বিদ্যাপতি লিখিতে আরম্ভ করিলেন, যব গোধূলি সময় বেলি ধ্বনি মন্দির বাহির ভেলি, নব জলধর বিজুরি রেহা দ্বন্দ্ব পসারিয়া গেলি। এবার প্রেমানন্দ মহারাজ বলছেন, বিপ্রলব্ধা ও সম্ভোগ রস কিরূপ? ঠাকুর বললেন, বিপ্রলব্ধা সম্ভোগ রস দিয়া তোমাদের প্রয়োজন কি? তোমরা ব্রহ্মচারী, তোমাদের রসতত্ত্ব আলোচনা কর্তব্য নয়। রসতত্ত্ব আলোচনা উচ্চ অধিকারীর পক্ষে খাটে। গৌরাঙ্গদেব শেষ জীবনে রসতত্ত্ব আলোচনা করিয়াছেন। চণ্ডীদাস বিদ্যাপতি রায়ের নাটক গীতি কর্ণামৃত শ্রী গীত গোবিন্দ স্বরূপ রামানন্দ সনে মহাপ্রভু রাত্রি দিনে গায় শুনে পরম আনন্দ। সাধারণ লোকে ওই সকল গ্রন্থ আলোচনা করিতে গেলে ধাতু ক্ষয় হইবে।
বিপ্রলব্ধা ও সম্ভোগ রস বুঝিতে হইলে পূর্বরাগ, অভিসারিকা, বাসকসজ্জা, উৎকণ্ঠিতা প্রভৃতি আগে বুঝার প্রয়োজন। পূর্বরাগ হচ্ছে ভক্ত ভগবানের প্রতি, নায়ক নায়িকার প্রতি, নায়িকা নায়কের প্রতি তাহার নাম রূপ গুণ শ্রবণ করিয়া আকৃষ্ট হওয়া এবং তাহাকে দেখবার বা পাওয়ার যে ঐকান্তিক ইচ্ছা, তাহাকে পূর্বরাগ বলে। ভক্ত গুরুর নিকট শুনিল ভগবান খুব ভালো, তিনি প্রেমময়, দয়াময়, কৃপাবান, তিনি অতি সুন্দর, তাহার মন প্রাণ বিমুগ্ধকর, ভুবনমোহন রূপ, সেরূপ দেখিলে ভক্ত অপার আনন্দ সাগরে ডুবিয়া যায়, ত্রিতাপ জ্বালা দূর হয়ে যায়। ভক্ত তখন বুঝিতে পারে ভগবান হইতে তাহার আর আপনার কেহ নাই, তিনি তোমার, তুমি তার, তিনি ব্যতীত তোমার আর বন্ধু কেহ নাই ইত্যাদি। ভক্ত ভগবানের নাম রূপ গুণ শ্রবণ করিয়া ভগবানের প্রতি আকৃষ্ট হইয়া পড়িল এবং তাহাকে পাওয়ার জন্য তাহার প্রাণ আকুলি বিকুলি করিতে লাগিল। ভগবানকে না দেখিলেই, তাহাকে না পাইলেই যেন নয়, তাহাকে দেখার জন্য, তাহাকে পাওয়ার জন্য যে আমার প্রাণ কেমন করছে ইত্যাদি। পক্ষান্তরে তদ্রূপ নায়ক নায়িকার প্রতি এবং নায়িকা নায়কের প্রতি পরস্পর পরস্পরের নাম রূপ গুণ শ্রবণ করিয়া যে আকৃষ্ট হওয়া এবং উভয় উভয়কে দেখবার ও পাওয়ার যে ইচ্ছা এবং তখনকার মনের যে ভাব, তাহার নাম পূর্বরাগ। শ্রীরাধা প্রথম যখন শ্রীকৃষ্ণের নাম শুনি শুনিলেন তখন তিনি বলিলেন, সই কেবা শুনাইল শ্যাম নাম, কানেরও ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে, জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সই তারে। ঠাকুর এই পর্যন্ত বলিয়াছেন এবং আরো বলিবেন। এমন সময় শুদ্ধানন্দ দাদা ব্রহ্ম সম্বন্ধে প্রশ্ন করল এবং ঠাকুর তখন ব্রহ্মতত্ত্ব বুঝাইতে লাগিলেন। সুতরাং আমার অর্থাৎ লেখকের প্রশ্ন চাপা পড়িল। শ্রী শ্রী ঠাকুর স্নানান্তে আসন মন্দিরের সম্মুখে বসিয়াছিলেন। শুদ্ধানন্দ দাদা বেদান্ত জ্ঞান সম্বন্ধে প্রশ্ন করিলেন। ঠাকুর অনেক বুঝাইবার পর বলিলেন, জ্ঞানের প্রয়োজন কতক্ষণ? যে পর্যন্ত তাকে পাওয়া না যায়, তাহাকে জানবার জন্যই জ্ঞানের প্রয়োজন। যেখানে জ্ঞান শেষ হইয়াছে সেখান হইতেই প্রেম ভক্তি আরম্ভ হইয়াছে। জ্ঞানে যখন বুঝতে পারবে আমি কতটুকু, আমার কতটুকু জ্ঞান আছে, আমার সাধ্য কি যে তিনি আমাকে ধরা না দিলে আমি কি তাকে ধরতে পারি। আগে বেদান্ত পড়ে পরে শ্রীমদ্ ভাগবত পড়তে হয়। সর্ব উপনিষদের সার হয়েছে গীতা। সেই গীতার সার এবং শেষ উপদেশ হচ্ছে সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ তুমি সর্বপ্রকার ধর্ম অধর্ম কর্ম সর্বপ্রকার পরিত্যাগ করিয়া একমাত্র আমার শরণ গ্রহণ করো, তুমি শোক করিও না, আমি তোমাকে সমস্ত পাপ হইতে মুক্ত করিব। গীতা যেখানে শেষ হয়েছে সেখান হইতেই ভাগবতে আরম্ভ হইয়াছে। সুতরাং জ্ঞান যেখানে শেষ, ভক্তি সেখান হইতে আরম্ভ।
শ্রী শ্রী ঠাকুর মহারাজ অত্যন্ত সুন্দরভাবে প্রকৃত প্রেম, যা দিব্য প্রেম, এবং কিভাবে জ্ঞানের পরবর্তী স্তরে প্রেমভক্তির উদয় হয় সেই নিয়ে বিস্তৃত বর্ণনা করেছেন উদাহরণের দিয়ে। তো শ্রী শ্রী ঠাকুর মহারাজ যে সমস্ত মহাপুরুষগণের কথা এখানে বর্ণনা করেছেন, তাদের যে সহজ ভাবের সাধনা বা প্রেম ভাবের সাধনা, সেই সাধনা সাধারণ মানুষের পক্ষে অনেক কঠিন। কেন ঠাকুর তার শিষ্য ভক্তদেরকে এই কথাগুলো আলোচনা করেছিলেন? কারণ তার শিষ্য ভক্তগণ প্রেম ভক্তিকে অত্যন্ত সহজ সাধারণ মনে করতেন এবং তার বিভিন্ন স্তর এবং সেটি কতটা সর্বোচ্চ সীমায় যেতে পারে সেই সম্বন্ধে তারা অবগত ছিলেন না। তাই এই আলোচনায় সম্পূর্ণভাবে ঠাকুর বুঝিয়ে দিয়েছেন যে প্রকৃত প্রেম কি, এবং যত যদি আমরা নিত্য এই কাহিনীগুলো স্মরণ মনন করি তাহলে আমাদের মধ্যেও সেই ধারণা উৎপন্ন হবে যে কোন স্তরে সেই সমস্ত মহাপুরুষগণ পৌঁছেছিলেন যেখান থেকে তারা প্রকৃত প্রেমের দ্বারা শ্রী শ্রী ভগবানের আস্বাদন করতে পেরেছিলেন। তো আজকের মতন কথামৃত পাঠ এবং আলোচনার সমাপ্তি করছি এখানেই। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো পর্বে আপনাদের সবার সাথে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজ এবং মা ঠাকুরানী চরণে এই প্রার্থনা করি। আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। জয় গুরু, জয় মা। সবাইকে আবারও জানাই আমার নমস্কার।